আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে যে বিষয়বস্তুর উপরে কথা বলবো সেটা হচ্ছে বিকর্ষণ বিদ্যা বা বিকর্ষিতকরণ। তো এতকাল যাবৎ আমরা ইউটিউবের মধ্যে কিন্তু আকর্ষণ বিদ্যাগুলো দেখে এসেছি বা বশীকরণগুলো দেখে এসেছি। তো এই বিকর্ষণ বিদ্যা কোন ক্ষেত্রে কাজ করে আর কিভাবে কাজ করে আমি সে বিষয়ে আলোকপাত করবো ইনশাল্লাহ। তো বিকর্ষণ বিদ্যা হচ্ছে এমন একটা বিদ্যা যে বিদ্যার মাধ্যম দিয়ে একটা মানুষকে আপনি বিকর্ষিত করতে পারবেন। অর্থাৎ একটা মানুষ আপনাকে ভালোবাসে, আপনার সাথে বেড়ায় বা আপনার পিছনে ছুটে, সেক্ষেত্রে হচ্ছে আপনি এটা যদি করেন ওই ব্যক্তি আপনাকে আর পছন্দ করবে না, আপনার পিছনে ছুটবেও না, আপনার সাথে আর ঘুরবেও না বা বেড়াবেও না। তো এটা সব থেকে আরও বেশি কার্যকরী হচ্ছে তালাকের ক্ষেত্রে। তালাক বলতে এটা যদি কোনো স্ত্রীর উপর করা হয় তাহলে ওই স্ত্রী স্ব ইচ্ছায় তালাক নিয়ে স্বামীর থেকে পৃথক হয়ে যাবে, বিচ্ছেদ হয়ে যাবে। বা যদি কোনো স্বামীর উপর করা হয় ওই স্বামী স্ব ইচ্ছায় তার স্ত্রীকে তালাক দিয়ে দিবে। এটা শতবার প্রমাণিত বললেও ভুল হবে না। তো এখানে প্রথমে যে নকশা দেখতেছেন, নকশার ভিতরে যে ফুলান স্থানে নামগুলো ব্যবহার করতে হবে, নামগুলো লিখতে হবে। লেখার পরে এটা হচ্ছে কটু তেলে হচ্ছে পুরাতে হবে। আর নিচে যে মন্ত্রটা দিয়েছি, আমিরুন আম্মাতি ফারিকুন ফাররাকি ফুলান ফারাকানি কুরহুন হাল আম্মুন ইয়াসিরি কুম্মুন আকফিরি ফুলান মুগাদারি আজিমি কারিয়াল, এটা হচ্ছে 101 বার পাঠ করতে হবে। আর ফুলানের স্থানে যে স্থানে ফুলান রয়েছে এখানে নামটা উচ্চারণ করতে হবে। এটা করা মাত্র 3 দিন করবেন, 3 দিনের ভিতরেই আপনি ফলাফল লক্ষ্য করতে পারবেন যে আপনি যার উপরে করতেছেন সে ব্যক্তি আপনাকে আর পছন্দ করবে না, বা যে স্বামী স্ত্রীর ভিতর করতেছেন স্বামী স্বইচ্ছায় তালাক নিয়ে স্ত্রীকে ছেড়ে দেবে বা স্ত্রী স্বইচ্ছায় তালাক নিয়ে স্বামীর থেকে বিদায় হয়ে যাবে।